এই তাড়াতাড়ি কাজ শেষ কর, লোকজন চলে আসছে।
কখন আসবে না, আমার তো দেরি সহ্য যাচ্ছে না। ও আব্বা, জামাই কখন আসবে না?
একটু ধৈর্য ধরো, চার পাঁচবার বেরিয়ে গেলে আর এখন 1 ঘন্টা সহ্য হচ্ছে না। আসবে না, আসবে না, বসো।
I like you.
Behula সতীর বিয়া হলো, বিয়া হলো। সাবান গামছা দিয়া বসি হেলিয়া দুলিয়া না।
এ বর এসে, বর এসে।
এ বর এসে। জামাই চলে এসে। এ বিলকিস, এই। এ জামাই, দেখ, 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 গেটে যা, গেটে যা সব।
এ, গেটে দড়ি বান্ধা কে?
দড়ি বান্ধা কে বলছো না? দিনা পাওনা মিটে ভিতরে ঢোকো।
বিয়াইন, দিনা পাওনা না কি যেন কইলে?
No, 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 no.
A few moments later.
আসসালামু আলাইকুম বিয়ান সাব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাব।
টাকা লাগবে 10,000, না হলে ছুরি দেবো না নে।
এই, কি হইলো, কি হইলো? আমার জামাইটাকে তোরা মেরে ফেল দিবে নাকি? এ দিনা পাওনা যা আছে আমি মিটিয়ে দিবা না। আগে আমার জামাই ঘরে ঢোকা।
No, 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 no.
বিয়াই, সব তো হয়ে গেল, তাহলে বিয়ের কাজটা শুরু করা যাক।
কাজ তো শেষ করবো, তাহলে দিনা পাওনার ব্যাপারটা একটু মিটিয়ে নিই।
বিয়াই, আমার তো সবই জানেন, আমার অর্থ সম্পদ নেই, তা সেইভাবে চাইেন।
মাগেরও খুব একটা বেশি দাবি দাবা নেই, আপনি আমার ছেলের 1 কেজি কয়লা দেবেন।
বিয়াই, এ আপনার কেমন দাবি বিয়াই? সারা বাংলাদেশ খুঁজলেও তো আপনি এক পোয়া কয়লা পাবেন না বিয়াই, আর আপনি আমার কাছে 1 কেজি কয়লার দাবি করেছেন, এ আপনার কেমন দাবি বিয়াই, কেমন দাবি?
আমার এত সুন্দর ছেলেটা আপনি নেবেন আর সামান্য 1 কেজি কয়লা দিতে পারবেন না? কয়লাটা দিতে পারলে তো বিয়াই আমি ছেলে বিয়ে দেবো না বিয়াই।
না বিয়াই না, আপনি অসম্ভব দাবি করবেন না বিয়াই। আপনি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে, আমার মেয়ের সম্মানের দিকে তাকিয়ে এই বিয়ে মেনে নেন বিয়াই।
আব্বা, আমার এই বিয়ে তোমার কারোর কাছে নত হতে হবে না।
কয়লা না পেলে আমার ছেলের বিয়ে দেবো না আমি এখানে। এই সব ছেলাই।
বিয়াই। আমেনার মা।
আব্বা তুই কথা কো, আব্বা তোর কি হয়েছে? আব্বা তুই কথা কো। আমার জন্য আমার আব্বারে জীবন চলে গেল, আমি আর জীবন আর রাখবো না।